আজকে আমার ননন তাইবার বার্থডে, তো বার্থডে উপলক্ষে আমরা সবে মিলিয়া কিন্তু কাম কাজ শুরু করে দিলাম। আর হঠাৎ করে প্ল্যানিং করেও কিন্তু বার্থডে অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমরা সবে মিলিয়া কইলাম যে বার্থডে যেহেতু আমরা সবে মিলিয়া একটু আনন্দ করি। তো আমরা সবে মিলিয়া কাম কাজ সারা সবকিছু আটাইয়া সকাল থেকে কাটাকুটি শেষ করছি। এখন আসরের পর থেকে রান্দা বাড়া শুরু করছি। আর তার নতুন বাসা করছেন, বাসার কান্দাত ফাঁকা জায়গা আছে, তো কইলাম ও জায়গার মাঝে সুন্দর করে রান্দা বাড়া করি ভালো লাগে। আর সবে মিলিয়া গফ করি করি কিন্তু আমরা রান্দিরাম, আপনারাও দেখাইরাম, কই দেখুক আপনারা। আমরা কিন্তু সবে মিলিয়া সব সময় একলগে ওলা সবকিছু অ্যারেঞ্জ করি। আর সবকিছুত কিন্তু আমারও থাকা লাগে, আমি যেহেতু তারার একমাত্র ভাবি, আর কোনো বাইর বউ নাই আর কেউ কারণে আমি সবকিছু তো থাকা লাগে। আর আমার যত ননন হল আছেন সবরও কিন্তু আমি অনেক প্রিয়, ননন কও আর দেওর কও সবরও প্রিয়, সবই আমার ছাড়া কিচ্ছু বুঝেন না। তো আস্তে আস্তে শুরু হয়ে গেল রান্দা বাড়া। আপনারার লগে কিছু কিছু ক্লিপস আমি লইয়া রাখছি, হই আপনারা দেখাইমু, পুরা তো আর লওয়া সম্ভব না, যতটুকু লইছি ততটুকু আপনার লগে শেয়ার করি। আর তো আমি এক চুলা বাই মুরগির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে রান্ধিলাম, আর আর এক চুলা বাই আমার আন্টি একজনের ট্রেডিশনাল আখনি, আমরা সিলেটের ট্রেডিশনাল আখনি, মানে আমরা সিলেটের যারা আছি সবরও কিন্তু প্রিয় আখনি ছাড়া চলেও না রান্ধিরা। আর অন্য বাই কিন্তু চিকেন রোস্ট করার। তো সব মিলাইয়া আমরা হাতে হাতে সবে মিলিয়েও কিন্তু সবকিছু অ্যারেঞ্জ করে লইলাম। স্যাম্পুলের মাঝে অনেকটা গর্জিয়াস হয়েছে, খুব ভালো লাগছে। আর আমার নানি হরিয়ে বইয়া বইয়া ফান বানাইয়া আমরা দিরা ফান খাইরাম, গোফ করলাম, রান্দা বাড়া করলাম, সব মিলাইয়া সাধারণ একটা দিন আছিল আর কি। বাইরে রানতে একটু অসুবিধা হয়েছে, যেহেতু প্রচুর বাতাস আছিল কারণে, আর কোনো প্ল্যানিং আছিল না বাইরে রান্ধিবার, তারপরেও যথেষ্ট ভালো হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর মাঝে মাঝে ওলাখান বাইরে রান্দা বাড়া করতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার কিন্তু লাকড়ির চুলাত রানতে খুব বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় যে লাকড়ির চুলার রান্দার তরকারি খুব মজা হয়। আর বার্থডে গার্ল তো যে খুশি, তাইন কাম কাজ করতা কিতা খালি খুশি কররা কিতা করতা কিতা না, কিলা হাসতা কিলা তাইন গান বাজাইতা, তাইন খালি আনন্দ ফুর্তি লইয়াও ব্যস্ত, আর আমরা সবে মিলিয়া খালি কাম লইয়া ব্যস্ত। তো আমরা বার্থডে গার্লরে কিন্তু আজকে যে কিউট লাগছে, একটু পরে আপনারা দেখাইমু। তো খালু আসলা, মামা আসলা, তারা সবে মিলিয়ে আমরা যথেষ্ট সাপোর্ট দিছেন, যেহেতু বাইরে রান্ধিলাম আমরা একটু কষ্ট হয়ে যায়, তো দেখা যায় তারা সবকিছু আগুয়াই আগুয়াই আতর খান্দা টানিয়া দিছেন। তো রানতে রানতে কিন্তু সন্ধ্যা বাদ হয়ে গেছে, আস্তে আস্তে আন্দাই রয়ে গেছে। আর যে সময় সন্ধ্যা বাদ হয়েছে তখন তো আরো বেশি ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগে দেখতে। আর আরেকটা জিনিস, খালা তারা যেহেতু নতুন বাসা বানাইছেন ও কারণে সবকিছু এলোমেলো, এখনো অনেকটা গুছানি হয়েছে না। তো ইটা লাড়তে হইলে কিন্তু বড় চামচ লাগে, তো আমরা বড় চামচ না পাইয়া বিকল্প একটা চামচ বানাই লিছি। তো আপনারা তো আর দেখছেন খুব সুন্দর একটা চামচ দিয়ে আমরা লাড়াচাড়া করছি। ফাইনালি আমরা ট্রেডিশনাল আখনি হয়ে গেছে, আর আখনিটা অত সুন্দর হয়েছে, অত সুন্দর কালার হয়েছে, আর স্মেল তো আর অসাধারণ। আর এবার কিন্তু বার্থডে গালে নাচতে নাচতে এক সাইড ভাঙ্গিলে এরা, আমরা ওই সময় রেডি হইয়ার, আর বার্থডে গালে কিন্তু খুব বেশি নাচরা। আর আমরা সবে মিলিয়া কিন্তু ডেকোরেশন করছি। তো কিলো হয়েছে বার্থডে স্টেজ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, একবারে স্যাম্পুলের মাঝে গর্জিয়াস হয়ে গেছে। তো সবকিছু মিলাইয়া অসাধারণ হয়েছে। বারবারও কইরাম আমার কাছে খুব ভালো লাগছে, আপনারা যেহেতু দেখলা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। প্ল্যানিং ছাড়াও তো সুন্দর করে যে একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, খুব ভালো লাগছে। তো বার্থডে গালে কিন্তু একবার কেক দেখিয়া ডুব গিলরা, তো ডুব গিলতে গিলতে একটু একটু করে লইয়া আমি দেখলাম তাই খাইলিরা। তো দেখিয়া আমি গেলাম, গিয়া কইলাম না খাইও না। এর মাঝে মানে কেক লইয়া আমিও একটা পোজ লইলাম আর কি। আর বার্থডে কেকটা কিন্তু অসাধারণ হয়েছে, কেকটা অনেক সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো আপনার কাছে কেকটা কিলা লাগছে? আর আমরা সবে মিলিয়া এখন কেক কাটলাম। তো মানে বার্থডে গালে কেক কাটিয়া আপনি যে খাইতা আগে, আমরা খাই খাওয়াইবার আগে তাইনু আগে খাইলিরা। তো তাইন আগে খাইলা, এরপরে আমরা সারারে খাওয়াইলা। এর মাঝে তো কত আনন্দ ফুর্তি করলাম, দেখো আপনার লগে তুলিয়া ধরলাম। কিছু কিছু আনন্দময় মুহূর্ত আপনার লগে তুলিয়া না ধরলে আমি শান্তি পাই না। আর এখন এমন এক জিনিস হয়েছে, যাও করি না কেন আমি সব সময় আপনার লগে তুলিয়া ধরি, কারণ আপনারা তো আমার একটা পরিবার, আর আমি যদি আমার পরিবারের লগে শেয়ার না করি তাইলে তো আমার আনন্দ বৃথা। তো খালা তারা আমার ননন তারা সবে বইয়া খাইরা, আর আমি স্যার আর তারার লগে ডং করলাম। তারা যেহেতু খাইরা তারা তো একটু তারার লগে ডং করা লাগে। আর খানিগুলাও কিন্তু অনেক মজা হয়েছে, সবে খাইয়া রিভিউ দিছেন, খুব ভালো হয়েছে, মজা হয়েছে। আমার কাছেও ভালো লাগছে, মজা লাগছে। যেহেতু নিজের আনছি ও কারণে নিজেরা তো রান্দা খাইতে খাইতে এখন আর ভালো লাগে না। এখন মনে হয় যে ভিন্ন অন্য কেউরা তো রান্দা খাইতাম। তো আমার যত বই নকল আছেন তারারে হইয়ার একদিন আপনারা, তো আমার যত বই নকল আছেন আপনারারে হইয়ার আমার লাগে একদিন রান্দিয়া মজার মজার তরকারি ফাটাইবা। এক হাতর রান্দা খাইতে আর ভালো লাগে না, এখন ইচ্ছা করে ভিন্ন ভিন্ন হাতর রান্দা খাইতে। বার্থডে উপলক্ষে সবে মিলিয়া অনেক আনন্দ করলাম, খুব ভালো লাগছে। আপনার কাছে কিলা লাগছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার লগে থাকবা।